আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই আমাদের করলার প্রজেক্টগুলো দেখতে চাইছিলেন, তো আর কি ব্যস্ততার কারণে, তারপরে বিভিন্ন সমস্যার কারণে, আসলে অনেক বেশি ব্যস্ত এটা বলবো না, আসলে বিভিন্ন সমস্যার কারণে আপনাদেরকে এতদিন আমরা আমাদের প্রজেক্টগুলো দেখাই নাই। তো আজকে আর কি ভাবলাম যে আপনাদেরকে তো উপরে থেকে আমরা আমাদের প্রজেক্টটা দেখাইতে পারি। তো আমাদের বাসার ছাদ থেকে, তো আজকে আমাদের বাসার ছাদ থেকে যে আমাদের সবগুলো প্রজেক্ট দেখা যায় সেগুলো আপনাদেরকে একটু দেখাবে ইনশাল্লাহ। তো আমাদের বর্তমানে দুইটা করলার প্রজেক্ট থেকে প্রতিনিয়ত হারভেস্ট হইতেছে আলহামদুলিল্লাহ। সামনে একটা দেখতেছেন, এই একটা, আর একটা এই যে এই পাশে একটা, এই একটা দেখেন, এই একটা, এই দুইটা করলার প্রজেক্ট থেকে আলহামদুলিল্লাহ প্রতিদিন একদিন দুই দিন পর পরই হারভেস্ট হইতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু গাছগুলো উপর থেকে দেখেই বুঝতেছেন যে কীরকম ফলন আশা হইতে পারে। তো দেখতেছেন যে কেউ কীরকম সবুজ, মাত্র কিন্তু বৃষ্টি হয়েছে, যে এখনও গিরে গিরে বৃষ্টি হইতেছে। চারটা বাউন্ন বাজে এখন, তো সাত আট মিনিট পরেই আসরের আজান দিবে। তো ছাদে আসলাম, ভাবলাম যে অনেকেই যেহেতু দেখতে চাইতেছে বা অনেকদিন যাবৎ করলার কোনো আপডেট দেওয়া হইতেছে না, তো তাই আর কি আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে। আসলে গাছ যদি সুন্দর থাকে তাহলে কিন্তু মনও ভালো হয়ে যায়, তারপরে কৃষিকাজের প্রতি আগ্রহ জন্মায়। আর গাছে যদি আমরা টিকাইতে না পারি তাহলে দেখা গেছে যে তাহলে কিন্তু আমরা আসলে কৃষিকাজে লাভ করতে পারবো না। আবার বৃষ্টি নামা শুরু হয়েছে, যাই হোক আর কি, হ্যাঁ চলে যেতে হবে, বৃষ্টি নামে। ওই সামনে একটা দেখতেছেন, ওই যে ওইটা আমাদের শশার প্রজেক্ট, ওইখানে দুই দিন হইলে বীজ দেওয়া হয়েছে। আর ওই যে একটা মালচিং দেখতেছেন ওইখানেও, ওইটা আমাদের শশার প্রজেক্ট, অর্ধেক আজকে বীজ দেওয়া হয়েছে। এই পাশে আরেকটা করলার প্রজেক্ট আছে, ওই যে দেখা যায় কিনা, আর এইটা আবার আরেকজনের। যাই হোক, এতটুকুই দেখানোর ছিল আপনাদেরকে। এইখানে দাঁড়ায় একটু কথা বলি, আসলে বৃষ্টি নামতেছে। যাই হোক, আসলে কি বলবো আপনাদেরকে, যে আপনারা যদি সঠিক বীজটা মানে সঠিক জাতটা নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু কৃষিকাজে আপনারা টিকে থাকতে পারবেন না। আপনারা দেখেন আমাদের গাছগুলো কত সুন্দর আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে যারাই দেখবেন তারা অবশ্যই মাশাল্লাহ বলবেন, কেননা মাশাল্লাহ এগুলো আল্লাহ তাআলা এই সিস্টেম বলে দিছেন যে কোন কোন কারণে নজর লাগে না। যাই হোক, আসলে আপনারা আসলে অবশ্যই মাশাল্লাহ বলবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে কয়েকটা জাত লাগাইছি, জাম্বু, তারপরে বদর, দুর্বার, তারপরে এসআরবির। আমরা কিন্তু আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলছি আমাদের সবচেয়ে বেশি ভালো রেজাল্ট যেটা আসছে সেটা হলো জাম্বো। তো জাম্বো বীজটা আমাদের কাছে আছে, আপনারা যদি আপনাদের অল্প কিছু মানুষদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হবে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এতটুকুই আজকে এতটুকুই দেখাইলাম। তো আগামী দু একদিনের মধ্যে হয়তো আমরা আপনাদের ফলনগুলোও দেখাবো ইনশাল্লাহ, কীরকম কি ফলন হয়। ফলন বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে ফলন আপনাদেরকে দেখায় তো আপনাদের তেমন কোনো ফায়দা নেই, আপনাদের লাভ হবে যে পরামর্শমূলক ভিডিও বানাইলে দেখা যায় কোন সময় কী কীটনাশক ব্যবহার করি, এইগুলো যদি আপনাদেরকে বলে দেই তাহলে আপনাদের উপকার হবে। সেই সম্পর্কেও আমরা একেবারে এ টু জেড সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।